আর্কিওলজিস্ট অরুণিমা সেনগুপ্ত। বয়স 30-এর কোঠায়, কিন্তু তার কাজের প্রতি নিষ্ঠা আর বৈজ্ঞানিক যুক্তিবাদে অটল আস্থা তাকে তার অনেক বয়সী সহকর্মীদের চেয়েও ঋদ্ধ করেছে। ভূতপ্রেত, অলৌকিকতা বা কোনো ব্যাখ্যাতীত ঘটনার প্রতি তার মনে ছিল এক সুগভীর অবিশ্বাস, বরং বলা যায় একরকম বিতৃষ্ণা। তার একমাত্র ঈশ্বর ছিল বিজ্ঞান আর তার অকাট্য তথ্য প্রমাণ। তাই যখন তার পুরনো মক্কিল প্রতাপ চৌধুরী একটি চিঠি পাঠালেন, অরুণিমার কৌতূহল স্বভাবতই তীক্ষ্ণ হয়ে উঠল। চিঠিতে লেখা ছিল, প্রিয় অরুণিমা দেবী, আপনাকে একটি অদ্ভুত এবং বিব্রতকর অনুরোধ জানাতে হচ্ছে। আমার পৈতৃক সম্পত্তি রায় ম্যানশন গত 50 বছর ধরে এক রহস্যের চাদরে ঢাকা। আমার প্রপিতামহ রায়বাহাদুর সমরেশচন্দ্র রায় এই ম্যানশনের শেষ বাসিন্দা ছিলেন। আজ থেকে ঠিক 50 বছর আগে তিনি রহস্যজনকভাবে নিখোঁজ হন। তার দেহাবশেষ আজও পাওয়া যায়নি। তারপর থেকেই এই বাড়িতে এক অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছে। রাতের বেলায় শোনা যায় কান্নার আওয়াজ, চাপা গোঙানি, আসবাবপত্র টেনে নিয়ে যাওয়ার ঘষ্টানি, এমনকি কখনো কখনো হিস হিস শব্দ। গ্রামের লোক ভয়ে এই বাড়ির ত্রিসীমানায় আসে না, একে ভূতের বাড়ি বলে চিহ্নিত করেছে। আমি জানি আপনি যুক্তিবাদী এবং অলৌকিকতায় বিশ্বাস করেন না, তাই আপনার কাছেই এই ভার দিলাম। এই ভূত নামক প্রহেলিকা থেকে রায় ম্যানশনকে মুক্তি দিতে হবে। আপনার গবেষণা ও বৈজ্ঞানিক ব্যাখ্যাই পারে এই কুসংস্কার দূর করতে। অরুণিমা চিঠিটা হাতে নিয়ে মুচকি হাসলেন। ভূত, প্রহেলিকা, দেখা যাক বিজ্ঞান কি বলে। তার চোখে তখন এক নতুন অভিযানের স্বপ্ন। তিনি তার গবেষক দল, আধুনিক sound meter, frequency analyser, thermal camera, high resolution microphone এবং অন্যান্য অত্যাধুনিক সেন্সর নিয়ে রায় ম্যানশনের উদ্দেশ্যে রওনা দিলেন। তার সঙ্গী হল তরুণ ও কৌতূহলী গবেষক রনি, যে এই প্রথম এমন কোনো ভৌতিক অভিযানের অংশ হচ্ছে।
রায় ম্যানশন নামটা শুনলেই যেন একটা চাপা গুরুগম্ভীর ভাব আসে। শহর থেকে বেশ খানিকটা দূরে এক বিস্তীর্ণ এলাকা জুড়ে নির্জনে দাঁড়িয়ে আছে এই সুবিশাল অট্টালিকা। মূল সড়ক থেকে কাঁচা মাটির পথ ধরে এগোলেই এক বিশাল লোহার গেট, যা জং ধরে প্রায় নুয়ে পড়েছে। ভেতরে ঢুকতেই অরণ্যসম আগাছা আর শতাব্দী প্রাচীন গাছেরা যেন এক মায়াবী ভুতুড়ে পরিবেশ তৈরি করেছে। ছায়ায় ঢাকা পথের দুপাশে অযত্নে বেড়ে ওঠা ডালপালাগুলো বাতাসের সামান্য স্পর্শেই এক অদ্ভুত মর্মর ধ্বনি তুলছিল।
বাড়ির দেয়ালগুলো শ্যাওলা আর লতায় ঢাকা, জানালাগুলো ভাঙা, আর প্রতিটি ইঁটে যেন পুরনো দিনের চাপা দীর্ঘশ্বাস লুকিয়ে আছে। ম্যানশনের প্রতিটি কোণে যেন অতীত তার গল্প বলছে। প্রথম 3 রাত ম্যানশনে সম্পূর্ণ নিস্তব্ধতা বিরাজ করল। অরুণিমা তার দলের সদস্যদের নিয়ে প্রতিটি কক্ষে খুঁটিয়ে খুঁটিয়ে সেন্সার বসালেন। বায়ুচাপ, তাপমাত্রা, আর্দ্রতা, বাতাসের গতি, এমনকি ক্ষুদ্রতম কম্পনও রেকর্ড করা হচ্ছিল। দিনের বেলা সবকিছু স্বাভাবিক মনে হলেও রনি মাঝে মাঝে ছমছম করে উঠত। তৃতীয় রাতের শেষে রনি মুচকি হেসে বলল, ম্যাডাম, ভূত হয়তো আপনার ভয়ে পাটিগণিত কষতে বসেছে। 3 রাত হয়ে গেল, কোনো ভুংভাং নেই। অরুণিমা তার ল্যাবের ডেটা স্ক্রিনে চোখ রেখে শান্তভাবে বললেন, ভূতেরা অঙ্ক কষতে পারে না রনি, কিন্তু প্রকৃতির কিছু নিয়ম আছে যা আমাদের জানতে হবে, আর সেই নিয়মগুলো কখনো কখনো এমন অদ্ভুত ঘটনার জন্ম দেয় যা আমাদের কল্পনাতেও থাকে না। চতুর্থ রাত। বাইরে তখন অন্ধকার গভীর হয়েছে। ঘড়ির কাঁটা রাত 2টো ছুঁই ছুঁই। অরুণিমা তার ল্যাবে বসে দিনের ডেটা বিশ্লেষণ করছিলেন। বাইরে তখন সম্পূর্ণ নীরবতা। হঠাৎ একটা চাপা গোঙানির মতো শব্দ। প্রথমে খুব মৃদু, যেন দূরের কোনো বাতাস বয়ে যাচ্ছে বা কেউ চাপা দীর্ঘশ্বাস ফেলছে। তারপর সেটা ধীরে ধীরে তীব্র হল, একটা চাপা কান্নার মতো আওয়াজে পরিণত হল। এই কান্না যেন গভীর কোনো দুঃখ থেকে উঠে আসছে। এর ঠিক পরপরই একটা বিকট ধাতব ঘষটানির শব্দ, যেন বিশাল কোনো আসবাবপত্র পাথরের মেঝের ওপর দিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। শব্দটা এতটাই স্পষ্ট আর বিভীষিকাময় যে রনির মুখ সাদা হয়ে গেল, তার হাত পা ভয়ে কাঁপতে শুরু করল। কিন্তু অরুণিমা ছিলেন স্থির। তার চোখ দুটো উৎসাহে উজ্জ্বল হয়ে উঠল। তার চোখে কোনো ভয় ছিল না, ছিল শুধু অনুসন্ধানের তীব্র তৃষ্ণা। তিনি চটজলদি তার সাউন্ড রেকর্ডারগুলো পরীক্ষা করলেন, নিশ্চিত হলেন যে সবকিছু রেকর্ড হচ্ছে। শব্দগুলো আসছে নিচ থেকে, ঠিক তাদের পায়ের তলা থেকে, যেন ভূগর্ভস্থ কোনো স্থান থেকে। অরুণিমা একটি নোটবুকে দ্রুত কিছু তথ্য টুকে নিলেন।
সকাল হতেই অরুণিমা ল্যাবে ফিরে এলেন। তার চোখে ঘুম নেই, কিন্তু ক্লান্তি নেই। গতকাল রাতের সব অডিও ক্লিপ তিনি বারবার শুনলেন। রনি তখনও ভয়ে কাঁপছিল। ম্যাডাম, ওইটা নিশ্চিত ভূত ছিল। আমি আজই ফিরে যাব। আমার পক্ষে এসব আর সহ্য হচ্ছে না। অরুণিমা কম্পিউটার স্ক্রিনের দিকে ইশারা করে বললেন, বসুন রনি, দেখুন, শব্দের ফ্রিকোয়েন্সিগুলো লক্ষ্য করুন। প্রতিটি গোঙানি, কান্নার শব্দ, এমনকি ঘষ্টানোর শব্দ, সবগুলোর ফ্রিকোয়েন্সি প্যাটার্ন হুবহু এক। একই রকম উত্থান পতন, একই রকম সময়কাল, এমনকি প্রতিটি শব্দের স্থায়িত্ব প্রায় একই। এটা কিভাবে সম্ভব যদি কোনো আত্মা এসব করে থাকে? আত্মার কি একই রকম কাজ করার জন্য কোনো প্রোগ্রামিং আছে? রনি অবাক হয়ে বলল, মানে? আমি তো কিছুই বুঝছি না।
মানেটা হল, অরুণিমা কম্পিউটারের স্ক্রিনের দিকে ইশারা করে বললেন, এটা কোনো এলোমেলো শব্দ নয়, এটা একটি পুনরাবৃত্তিমূলক ঘটনা। যদি কোনো মানুষ বা জীবন্ত সত্তা এসব করত, তাহলে এতটা নিখুঁত পুনরাবৃত্তি সম্ভব হতো না। শব্দের তীব্রতা, ফ্রিকোয়েন্সি এবং সময়কাল সবকিছুই একরকম। এর পেছনে নিশ্চয়ই কোনো ভৌত কারণ আছে। আর শব্দগুলোর উৎস নিচ থেকে, প্রায় ভূগর্ভস্থ মনে হচ্ছে। এই ম্যানশনের কি কোনো বেসমেন্ট বা ভূগর্ভস্থ কক্ষ আছে, যেটা সম্পর্কে আমরা জানি না? প্রতাপ চৌধুরীকে ফোন করে অরুণিমা পুরনো বাড়ির নথিপত্র ঘেঁটে দেখতে বললেন। বেশ কিছুক্ষণ পর প্রতাপ চৌধুরী ফোন করে জানালেন, হ্যাঁ, বাড়ির নিচে একটা খাজনা ঘর ছিল। রায়বাহাদুর জমিদারি থেকে পাওয়া সোনাদানা ও মূল্যবান নথি এই ঘরে রাখতেন। তিনি রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার পর থেকে ঘরটি বন্ধ, তার প্রবেশ পথও লোকে ভুলে গেছে। তার শেষ বংশধরেরা কেউই সেই কক্ষের হদিশ বা তার ব্যবহার সম্পর্কে জানতেন না। অরুণিমা তৎক্ষণাৎ শ্রমিকদের ডেকে পাঠালেন সেই খাজনা ঘরের প্রবেশপথটি খুঁজে বের করতে।
তিনজন অভিজ্ঞ শ্রমিক কয়েক ঘণ্টা ধরে খোঁড়াখুড়ি করার পর অবশেষে একটা জং ধরা লোহার দরজা আবিষ্কার করল। দরজাটা মাটির আস্তরণে প্রায় অদৃশ্য হয়েছিল, যেন প্রকৃতির বুকে লুকিয়ে থাকা এক প্রাচীন রহস্য। দরজাটা ভারী এবং এর কবজাগুলো মরচে ধরে আটকে ছিল। প্রবল কষ্টে যখন দরজাটা খোলা হলো, একটা তীব্র স্যাঁতসেঁতে গন্ধ ঘর থেকে বেরিয়ে এলো, যা বহু বছর ধরে অবরুদ্ধ বাতাসের সাক্ষ্য বহন করছিল। ভেতরের বাতাস ভারী, প্রায় দম বন্ধ করা এবং অন্ধকারে ঢাকা। অরুণিমা তার শক্তিশালী টর্চ এবং থার্মাল ক্যামেরা হাতে নিয়ে প্রবেশ করলেন। কক্ষটা মাঝারি আকারের, চারদিকে মোটা পাথরের দেয়াল। ভেতরে ভাঙা কাঠের আসবাবপত্র, পুরনো পাথরের টুকরো এবং কিছু জং ধরা লোহার জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কক্ষের একদিকে একটি ছোট ফাটল দেখা গেল, যা বাইরে থেকে আসা সামান্য আলো প্রবেশ করাচ্ছিল। ফাটলের মুখটা এতটাই সরু যে চোখ দিয়ে সহজে কিছু বোঝা যাচ্ছিল না। অরুণিমা সেই ফাটলের দিকে এগিয়ে গেলেন। তার থার্মাল ক্যামেরার স্ক্রিনে দেখা গেল, ফাটল দিয়ে একটি ঠান্ডা বাতাসের স্রোত ক্রমাগত কক্ষের ভেতরে প্রবেশ করছে। তিনি হাতে ধরা একটি পাতলা কাপড় ফাটলের সামনে ধরতেই কাপড়টা দ্রুত কাঁপতে শুরু করল, যেন অদৃশ্য কোনো শক্তি তাকে টেনে ধরছে। পেয়েছি! অরুণিমা প্রায় চিৎকার করে উঠলেন, তার কণ্ঠে এক অদম্য বিজয়ের আনন্দ। রনি এবং শ্রমিকরা অবাক হয়ে তাকাল। ভূতের উৎস বাতাস? রনি জিজ্ঞেস করল, তার চোখে এখনও অবিশ্বাস। হ্যাঁ রনি, বাতাস। কিন্তু শুধু বাতাস নয়, বাতাস এবং অ্যাকোস্টিক রেজোনেন্সের এক অদ্ভুত খেলা। এই ফাটল দিয়ে যখন ঠান্ডা বাতাস প্রবল বেগে ভেতরে প্রবেশ করছে, তখন তা কক্ষের ভেতরে থাকা বিভিন্ন বস্তু, যেমন এই ভাঙা কাঠের টুকরোগুলো, পাথরের স্তূপ এবং দেয়ালের অসমতল অংশগুলো, সেগুলোর ফাঁক দিয়ে প্রবাহিত হচ্ছে।
ঠিক যেমনটা একটি বাঁশিতে ফুঁ দিলে তার ফুটো দিয়ে বাতাস প্রবেশ করে নির্দিষ্ট সুর তৈরি করে, তেমনই এখানে বাতাস প্রবেশ করে বিভিন্ন ধরনের শব্দ তৈরি করছিল। কখনো গোঙানি, কখনো কান্নার মতো শিস, আবার কখনো আসবাবপত্রের স্তূপে লেগে ঘষটানোর মতো আওয়াজ। অরুণিমা ব্যাখ্যা করলেন, এই কক্ষের ভেতরের তাপমাত্রা এবং বাইরের বাতাসের তাপমাত্রার মধ্যে একটা বড় পার্থক্য রয়েছে। দিনের বেলায় সূর্যের তাপ মাটির উপরে পড়ে, কিন্তু ভূগর্ভস্থ কক্ষের তাপমাত্রা সাধারণত স্থির থাকে। রাতের বেলা যখন বাইরের তাপমাত্রা অনেকটাই কমে যায়, তখন এই তাপমাত্রার পার্থক্য আরও বাড়ে। এই তাপমাত্রার পার্থক্যই বাতাসকে একটা নির্দিষ্ট চাপ ও গতিতে ফাটলের মধ্য দিয়ে প্রবাহিত হতে বাধ্য করছে। আর যখন এই বাতাস এই অসমতল পৃষ্ঠগুলির উপর দিয়ে প্রবাহিত হয়, তখন নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির শব্দ তৈরি হয়। এটি একটি প্রাকৃতিক ঘটনা, যাকে এওলিয়ান টোন বা হুইসলিং উইন্ড এফেক্ট বলা হয়। তিনি তার মাইক্রোফোন কক্ষের বিভিন্ন স্থানে স্থাপন করে বাতাসের গতিপথ এবং শব্দ সৃষ্টির প্যাটার্ন পরীক্ষা করলেন। অবাক হয়ে দেখা গেল, রাতের বেলা যখন বাইরের তাপমাত্রা অনেকটাই কমে যায় এবং বাতাসের চাপ বাড়ে, তখন ফাটল দিয়ে বাতাসের চাপ আর গতি আরও বাড়ে এবং শব্দগুলো আরও তীব্র হয়। গোঙানির শব্দটা আসলে বাতাসের একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি, যা এই পাথরের দেয়ালের ফাঁক দিয়ে বেরিয়ে আসে। কান্নার মতো শিসটা আসে যখন বাতাস এই ভাঙা কাঠামোর ফাঁকা স্থানগুলো দিয়ে প্রবাহিত হয়, অনেকটা বাঁশির মতো। আর ঘষটানোর আওয়াজ, সেটা আসলে বাতাসের প্রবল ধাক্কায় কক্ষের আলগা পাথরের টুকরোগুলো বা ভাঙা আসবাবপত্রের অংশগুলো নড়ে ওঠার শব্দ। এটি মানুষের একটি অদ্ভুত ভুল ব্যাখ্যা, যা ভয়ে বিভীষিকাময় রূপ নিয়েছে। অরুণিমা তার হাতে ধরা একটা পোর্টেবল স্পিকারের মাধ্যমে কক্ষের ভেতরে রাতের বেলা রেকর্ড করা শব্দগুলো বাজালেন। দেখা গেল শব্দগুলো অবিকল ওই ফাটল এবং ভাঙা কাঠামোর মধ্য দিয়ে বাতাস প্রবাহিত হওয়ার ফলে তৈরি হওয়া শব্দের মতোই। রনি হতবাক হয়ে অরুণিমার দিকে তাকিয়ে রইল। তার চোখে আর ভয় ছিল না, ছিল শুধু বিস্ময় আর শ্রদ্ধাবোধ।
রায় ম্যানশনের ভূতের রহস্য শেষ পর্যন্ত সমাধান হল। গ্রামের মানুষ প্রথমে বিশ্বাস করতে চাইল না। তাদের কাছে ভূত ছিল এক বাস্তব সত্তা, তাদের লোককথার অবিচ্ছেদ্য অংশ। কিন্তু অরুণিমা যখন তাদের ভূগর্ভস্থ কক্ষের ফাটলটি স্বচক্ষে দেখালেন, থার্মাল ক্যামেরার ফুটেজ দেখালেন এবং সহজ ভাষায় ব্যাখ্যা করলেন কিভাবে বায়ুচাপ ও অ্যাকোস্টিক রেজোনেন্স এই শব্দগুলো তৈরি করছে, তখন ধীরে ধীরে তাদের অবিশ্বাস কাটতে লাগল। ভূগর্ভস্থ কক্ষের ফাটলটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হল। শক্তিশালী সিমেন্ট আর লোহা দিয়ে ফাটলটিকে এমনভাবে সিল করা হলো যাতে আর কোনো বাতাস প্রবেশ করতে না পারে। তারপর থেকে রায় ম্যানশনে আর কোনো ভূতের আওয়াজ শোনা যায় না। বাড়ির চারপাশে এক নতুন শান্তি নেমে এলো। রায়বাহাদুরের নিখোঁজ হওয়ার রহস্য অবশ্য অমীমাংসিতই রইল, কিন্তু বাড়ির ভূতের ভয় চিরতরে কেটে গেল।
অরুণিমা সেনগুপ্ত প্রমাণ করলেন, পৃথিবীতে অতিপ্রাকৃত বলে কিছু নেই। যা আছে তা হল প্রকৃতির নিয়মাবলী, যা আমাদের কাছে অজানা থাকে, আর সেই অজানাই আমাদের মনে ভয় আর রহস্যের জন্ম দেয়। ভূত আসলে ছিল বিজ্ঞানের এক লুকানো অধ্যায়, যা অরুণিমা তার অনুসন্ধিৎসু মন এবং অদম্য যুক্তিবাদ দিয়ে উন্মোচন করলেন। রায় ম্যানশনের শূন্য ঘরগুলো আর আর্তনাদ করে না, তারা এখন কেবল নীরব সাক্ষ্য বহন করে বিজ্ঞানের এক নীরব জয়ের। অরুণিমা ম্যানশনের ফটকের বাইরে দাঁড়িয়ে শেষবারের মতো তাকিয়ে দেখলেন, এখন এই অট্টালিকাটি আর ভয়ের প্রতীক নয়, বরং অজ্ঞতার বিরুদ্ধে বিজ্ঞানের জয়ের প্রতীক। তিনি জানেন, এই পৃথিবীর আনাচে কানাচে এমন আরও অনেক রহস্য লুকিয়ে আছে, যা হয়তো আজকেও ভূত নামে পরিচিত। কিন্তু অরুণিমার মতো মানুষেরা যতদিন থাকবেন, ততদিন সেই ভূতদের বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে বের করে তাদের আসল রূপ উন্মোচন করা সম্ভব হবে।